আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজকের ভ্লগটি শুরু করছি সেক্রেটেক 6 নম্বরে আমার যেই চাচ্চু থাকে তার বাসা থেকে। এখানে আজ এসেছি তার কারণও আছে, কি কারণ সে সমস্ত কিছু পরে বলছি, তবে চলুন আপনাদেরকে সঙ্গে করে আগে ভিতরে যাই। চাচ্চুর বাসাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবো, আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি এখানে আসার আসলে কারণটা কি। চাচ্চু চাচি কিছুদিন আগে পঞ্চগড় গিয়েছিল, অন্যদিকে আব্বু আম্মুরও ঢাকায় আসার কথা চলছিল। যেহেতু আমার ছোট ভাই আমি দুজনেই ঢাকায় আছি, তো বিশেষ করে আমার ছোট ভাইয়ের ঢাকায় এটা প্রথমবার, তাকে দেখার জন্য তো আম্মু এখনও আসেনি। আব্বু এসেছিল, কিন্তু আম্মু মানে আমার ছোটো ভাই যে হোস্টেলে থাকে সেই হোস্টেলটা কেমন বা তার কোচিং সেন্টারটা কেমন সেসব কিছু তো এসে দেখেনি। অন্যদিক দিয়ে আমার ছোটো ভাইও আম্মুকে বলছিল যে আমার সব ফ্রেন্ডের গার্ডিয়ানরা আসে, তোমরা তো একবারও আসলা না, তো একবার এসে ঘুরে যাও, দেখে যাও। তো সেই জন্য আর কি আম্মুকে আমি বললাম যে তাহলে ঠিক আছে, চাচ্চু চাচি যখন আসবে তাদের সঙ্গে তুমি আব্বু তোমরাও চলে আসো। আর যেহেতু পঞ্চগড় থেকে dhaka এটা একটা বিরাট লম্বা জার্নি, সেই 10 থেকে 12 ঘন্টা সময় লাগে বাসে হোক কিংবা ট্রেনে, তাই সবাই মিলে একসঙ্গে আসলে সময়টাও কেটে যাবে গল্পে গল্পে। সেই জন্য চাচু চাচি যেই ট্রেনে টিকিট কেটেছিল সেটাতে আব্বু আম্মুরও টিকিট আমি কেটে দিলাম। তারপরেই তো চাচু চাচি সবাই মিলে আম্মু আব্বু তারা ঢাকায় এলো। আসার পর সেই চাচুর বাসাতেই আব্বু আম্মু উঠেছে। ঢাকায় আমার অনেকজন চাচু আছে, তো তার মধ্যে এই চাচুর বাসায় ওঠার রিজন হলো এটাই। তো সেখানে যেহেতু আব্বু আম্মু উঠেছে, তারপর আমি সকালবেলা আমার ছোটো ভাইকে নিয়ে সেই চাচুর বাসায় গিয়েছিলাম। যাওয়ার পর এই তো দেখতে পারছেন এই মুহূর্তগুলো, তো সব মুহূর্ত তো আসলে ক্যাপচার করা যায় না। মূলত চেষ্টা করেছি চাচুর বাসায় যেহেতু এসেছি এবং আপনাদের সঙ্গে যেহেতু আমি vlog শেয়ার করছি, তো তাই চাচুর এই flat টা একটু আপনাদেরকে দেখাই। তো দেখতে পারছেন এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, আর সেই সাথে সাথে এ পাশটায় ডাইনিং স্পেস তো আছেই। এদিকে এটা একটা বেডরুম, এখানে চাচু চাচি থাকে। আর এপাশে এটা আরও একটা বেডরুম। এই বেডরুমটার ওপাশটা একটা সুন্দর ব্যালকনি রয়েছে। ব্যালকনির মধ্যে আবার সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, যেমন তুলসী গাছ বা এই ধরনের যে উদ্ভিদগুলো হয় সেগুলো লাগিয়েছে। একটু আপনাদেরকে নিয়ে যাই, আসুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের পাতাবাহার, ঔষধি গাছ এবং সেই সঙ্গে সঙ্গে ছোট ছোট ফুলের গাছও আছে। এখনও শীতটা পুরোপুরি পড়েনি, যখন শীতকাল ভালো মতো পড়বে তখন দেখা যাবে অনেক গাছে ফুলও ফুটবে। তো আসলে ভালো লাগে যখন ব্যালকনির মধ্যে এইভাবে সুন্দর করে ছোট ছোট গাছগুলো লাগানো হয়, তখন মনে হয় যেন সবুজ ঘরের মধ্যে এসে হাতছানি দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তুলসী গাছ। আর তুলসী চা পার্সোনালি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ওটা কিন্তু অনেক বেশি উপকারীও বটে। বিশেষ করে সর্দি কাশি গলা ব্যথা এ সমস্ত কিছুর জন্য তুলসী পাতা ভীষণ কাজে দেয়। ব্যালকনি থেকে একটু আপনাদেরকে দেখালাম ওপাশ থেকে। আর চলুন তাহলে এবার ভিতরে গিয়ে আপনাদেরকে বাকি যেগুলো জায়গা দেখানো হয়নি সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা ডাইনিং স্পেস, আর এই পাশ থেকে আরও একটা বেডরুম রয়েছে। এই তো এটা হচ্ছে আমার কাজিন ব্রাদার যে আছে তার বেডরুম। তো সে তার বেডরুমে এই ধরনের কার্টুন ক্যারেক্টারগুলোর ছবি লাগিয়েছে। তো যাই হোক, আব্বু আম্মু একদম কম সময়ের জন্য ঢাকায় এসেছিল, তো সময় যেন কীভাবে দেখতে দেখতে চলেও গেল। এরই মাঝে আম্মু আব্বুকে নিয়ে আমার ছোটো ভাইয়ের যে কোচিং সেন্টার রয়েছে সেখানে নিয়ে গিয়েছিলাম, আমার ছোটো ভাইয়ের হোস্টেলটা দেখালাম। এই তো এভাবে একদিন টকিও স্কোয়ারে নিয়ে গিয়েছিলাম ঘোরার জন্য, সেখানে এক রেস্টুরেন্টেও নিয়ে গিয়েছিলাম। আমার ছোটো ভাই বায়না করছিল সে শর্মা খাবে। তো এই ধরনের ছোটোখাটো অনেক মুহূর্ত একসঙ্গে আমরা স্পেন্ড করেছি, কিন্তু সব কিছু আমি আসলে মোবাইলে ধারণ করে রাখতে পারিনি, কারণ আমার মোবাইলে স্পেস একদমই ছিল না। আর এই ভিডিওটি যে করেছি এটা এতটাই বড় একটা ভিডিও ছিল যে এটার জন্য মোবাইলের স্পেস পুরোপুরি ভর্তি হয়েছিল, আর এর মধ্যে ভিডিও এডিট করে যে আমি আপলোড দিব সেই সুযোগটাও পেয়ে উঠিনি। তাই ওই সমস্ত ভিডিও আর পরে ক্যাপচার করতে পারিনি। এটাই এখন আমি এডিট করে আপনাদেরকে ভয়েস ওভার দিয়ে সব কিছু ডিটেলে বলে দিচ্ছি। যেই চাচ্চুর বাসায় এসেছি এই চাচ্চু হলেন 4 নাম্বার, অর্থাৎ আমার টোটাল 7 জন চাচ্চু, আব্বুরা হলো 8 ভাই, তার মধ্যে আব্বু দ্বিতীয়, আর যেই চাচ্চুর বাসায় এসেছি ইনি হলেন চতুর্থ। ঢাকায় আমার টোটাল 5 জন চাচ্চু আছেন। তো সবার বাসায় তো আসলে যাওয়ার সময় হবে না, যেহেতু আব্বু আম্মু একদমই কম সময় নিয়ে এসেছে। সাভারে যেই চাচ্চু চাচি থাকেন তারাও ফোন দিয়েছিল আব্বু আম্মুকে, ফোন দিয়ে যাওয়ার কথা অনেকবার বলল, কিন্তু ওই যে সময়ের অভাব, তো সেজন্য সেখানেও যেতে চেয়েও যাওয়া আসলে পসিবল হয়ে ওঠেনি। আম্মুদের যাওয়ার দিন ঘনিয়ে এসেছে, তারপরেই তো আমি আমার ছোটো ভাই দুজনই একটু মন খারাপ করছিলাম যেহেতু আব্বু আম্মু চলে যাবে। তো যাই হোক, কিছুই করার নেই, যেতে তো হবেই। এরপর আব্বু আম্মুকে সাথে করে নিয়ে আমার ছোটো ভাইকে তার হোস্টেলে তুলে দিলাম। তুলে দেবার পর আব্বু আম্মুকে নিয়ে উবারে করে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখানে গিয়ে তাদেরকে ট্রেনে তুলে দিলাম। তুলে দেওয়ার পর সেখান থেকে আমি যখন ব্যাক করি তখন আমার বন্ধু হৃদয়, সে dhaka ইউনিভার্সিটিতে থাকে, তার হলে গিয়ে আমি ওই রাতটা ছিলাম। কারণ কমলাপুরে ট্রেন ছাড়তে ছাড়তে এতটাই রাত হয়ে গিয়েছিল যে তখন আর আমি যেই জায়গায় থাকি সেখানে অত রাতে যাওয়া পসিবলও ছিল না। সেই জন্য হৃদয়কে ফোন দিলাম যে তুই হলে আছিস কিনা। হৃদয় বললো হ্যাঁ আমি আছি, চলে আয়, সমস্যা নাই। তো এরপরেই তো কমলাপুর থেকে dhaka ইউনিভার্সিটিতে এলাম, সেখানে সে রাতটা হৃদয়ের ওখানে ছিলাম। আর এখন এই যে ছাদের ভিউটা দেখছেন এটা হচ্ছে চাচুর বাসারই ছাদ থেকে। ডিনারের পর আমরা সবাই মিলে ছাদে গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। সেখানে কিছুক্ষণ পায়চারি করছিলাম, আর পায়চারি করতে করতে আপনাদের সঙ্গে ছাদ থেকে এই ভিউটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আজকের vlog সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ সব রকমের মতামত আপনারা জানাতে পারেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করি আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মতামতের উপর ভিত্তি করে তৈরি করতে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের vlog নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আজকের মতো তাহলে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।